বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ। লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো একটার পরে একটা লেগেই আছে। তো যাই হোক, পুজো হবে, আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে না সেটা কি হয়? ঠিক সেই রকমই এটা হচ্ছে কালী পুজোর খাওয়া দাওয়া। তো দেখো, বুঝতেই পারছো খেতে বসে গেছি। আর দেখো, জায়গার অভাবে আমাদের তিনের পল্লী কমিটির রাস্তার উপরে আমরা খাওয়া দাওয়া করছি। দেখে তোমরা বুঝতে পারছো উপরে ছাতা টানানো আছে, কারণ জায়গা না হোক, ইচ্ছে থাকলে অনেক কিছু উপায় হয়। তো রাস্তার উপরেই দেখো, আমাদের রান্নাটা অন্য জায়গায় অর্ডার করা হয়েছে। রান্নাটা আসছে, আমরা রাস্তায় মন্দিরের কাছেই খাওয়া দাওয়াটা করছি। তো দেখো, প্রথমেই চলে এসেছে কচুরি, কড়াইশুঁটির কচুরি, কারণ শীতের আমেজ পড়ে গেছে, মানে চলে এসেছে। আর কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসি না এরকম মানুষ হয়তো খুব কম আছে। সঙ্গে আছে চানা মশলা। আহ, সত্যি খুব ভাল লাগছে কিন্তু। হ্যাঁ, পুজোর কদিন তো নিরামিষ হয়, তবে নিরামিষ হলেও অনেক টেস্টি। তো খেয়েই যাচ্ছি, তোমরা ভাবছো আমাদের দিচ্ছে না, তাই তোমাদেরও দিলাম। একটু খেয়ে নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি একটা খেতাম, তো দুটো নিয়ে নিয়েছি, দুটোই খেয়েছি, দারুণ টেস্টি ছিল। তারপর দেখো, এটা শেষ করতে না করতেই চলে এসেছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা আমি অতটা ভালো খাই না, মানে মিষ্টিটা আমি খুব পছন্দ করি, কম করি। তো আজকে মিষ্টিটা কম ছিল, মানে ভীষণ টেস্টি ছিল খেতে। আর সঙ্গে ছিল কি জানো? দেখো, ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। এবং দীপাবলির শুভেচ্ছা তো আমি আগেই জানিয়েছি, আসছে বছর আবার হবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো, ফ্রায়েড রাইসের সঙ্গে চলে এসেছে আলুর দম, কি বলে সাদা আলুর দম না কি বেশ ওইটা কী নাম আমি অত জানি না। সঙ্গে আছে ভেজ ডাল, তারপরে দিয়েছি পনির, মানে চিলি পনির বলে না সেটা। পনিরগুলো তো এত বড় বড় ছিল আর এত টেস্টি হয়েছে কি বলবো। ফ্রায়েড রাইসের সঙ্গে জাস্ট ওয়াও, কিছু বলার নেই, দারুণ টেস্ট হয়েছে খেতে। তো প্রথমবার নিয়েছি, খেয়ে নিলাম, তো ভালো লেগেছে বলে আবার একটু নিলাম। সত্যি বলছি, অসাধারণ টেস্ট হয়েছে খেতে। আমার ছেলেও খায় না, মানে মিষ্টি ভাতটা পছন্দ করে না, একটু ঝাল ঝাল, যেহেতু বাঙাল আমরা না, বাঙাল ঘটি, বাঙাল ঘটি তো সবাই জানো কম বেশি। বাঙাল ঘটিরা যেরকম মিষ্টি খেতে ভালোবাসে, বাঙালরা সেরকম ঝাল খেতে ভালোবাসে। তাই বাঙাল ঘটির কখনোই মিল হয় না, মানে বুনো ওল আর বাঘা তেঁতুল। তো যাই হোক, এগুলো জাস্ট মজা করে বললাম। আমার তো খেতে এত ভালো লেগেছে, তো ক্যামেরাটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ক্যামেরাটা আমি ওখানে ছাতার লাঠি হয় না, ওটার সাথে দাঁড় করিয়ে দিয়েছি, জাস্ট আর খাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। কারা কারা আমার মতন ভোজন রসিক আছো দেখি তো, লোভ লাগে নাকি? আমার কিন্তু খাবার দেখলেই লোভ লাগে, কারণ আমি খেতে ভীষণ ভালোবাসি। আমি জানো তো ফোনে সবসময় বেশিরভাগটা খাবার দেখি, খাবারের ভিডিওগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। থালা পরিষ্কার দেখেছো, যেহেতু আর পেটে জায়গা নেই, দুবার নিয়েছি, কড়াইশুঁটির কচুরি খেলাম।
তারপরে পনির, ডাল, আলুর দম তো আছেই। আলুর দমে আলুটা খাইনি, সত্যি কথা বলতে পেটে জায়গা ছিল না। তার সঙ্গে থাকবে না মিষ্টি, চাটনি, পাঁপড়ে, তা সেটা আর হয় নাকি? তো চলছে। তো এইদিকে আমার বর এসেছে, বরে বললো খাবে না, তাহলে তোমার জন্য পার্সেল আমি অর্ডার করে নিয়ে যাই। মানে এখান থেকে পার্সেল টোকন দেওয়ার একটা ব্যাপার থাকে না, তো টোকনে আমি জমা দিয়েছি যে আমি পার্সেল নিয়ে যাব আমার হাজব্যান্ডেরটা। তো দেখি চলে এসেছে। তাহলে তুমি এসে গেছো, খেয়ে নাও, আর তাহলে আর নিয়ে যাব না। উফ, তোমাদের কি দেখালাম দেখতে পারলে তো, আমের চাটনি, শীত আসতে না আসতে দারুণ দারুণ। এডিট করবো না জিভের জলটাকে গিলবো বুঝতে পারছি না, সত্যি বলছি। আর রসগোল্লাটা তো কথাই হবে না, মুর্শিদাবাদের রসগোল্লা মানে সত্যি অসাধারণ, হালকা মিষ্টি, মানে হালকা রসে দারুণ খেতে, যেমন হয়েছে আচার, লাজবাব যাকে বলে, দারুণ খেতে। আর খাওয়া শেষে জোয়ান, উফ, তোমাদের আমি বলবো কি সত্যি বুঝতে পারছি না, অপূর্ব খেতে হয়েছে। আমি এত খাই না নিরামিষ ভোজে, সত্যি অপূর্ব। মানে প্রত্যেকবারের তুলনায় এই বছর, মানে আমি যত বছর ধরে এখানে আছি এই বছরটা আমি বেস্ট। এত পেট, কোনোবার হয়তো সোমবার পড়তো তখন আমার খাওয়া হতো না, তো এই বছরটা পড়েছে বুধবার, তো আমি খেতে পারছি, তো ভীষণ ভালো। তো যাই হোক, তোমাদের নিরামিষ মানে কালী পুজো বলো, অন্য অন্য নিরামিষ দিনগুলোতে কেমন কেমন কী কী রেসিপি হয়, কী কী খাওয়া দাওয়া হয়, একটু যদি কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাও, আমি ভীষণ খুশি হব, কারণ আমার মতন ভোজন রসিক হয়তো আরও কেউ আছে। আর রসগোল্লাটা দেখেছো, কার কার লোভ হয়েছে অবশ্যই বলো কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলো না। ভালো থেকো বন্ধুরা। আর হয়তো পুজোতে দেখো আমি কিন্তু একটু সিম্পল থাকি সব সময়, কারণ খুব বেশি সাজগোজ করতে আমার ভালো লাগে না। আর মেকআপ কোনোদিনও আমি করি না, তবে কাজলটা লাগাই, লিপস্টিক কাজলটা আমার ফেভারিট। আর মালাতে একটু না পরলে হয় না। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর হাতে দেখো শাখা টাখা পরিনি, মানে দুটো করে শাখা পরতে আমার একদম ভালো লাগে না। সবাই পরেছে, শুধু আমি পরিনি, কারণ আমার শাখাগুলো এত ছোটো, বের করতে গেলেই ভেঙে যাবে হয়তো, আর সেই জন্য পরিনি, ওটাই পরে আছি ঘরে পরারটাই, অন্য কিছু পরিনি, হাতে অনেক ভারী হয়ে যায় বলে। তো যাই হোক, জলের বোতল ছেলেকে বলছি, বাবা এই সবগুলো খুলিস না, ঘরে নিয়ে যা, পরে খেতে পারবি। দুটো খুলেছি, তিনজন আছে, যেহেতু আমার মা বসেছে। চলো বাই, ভালো থেকো, টাটা, দেখা হবে নতুন ভিডিও।